সিদ্ধার্ত বসে আছে আর সিদ্ধার্থ দিদি জামাইবাবু সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দিদি জামাইবাবু সবাই বাড়িতে চলে যাবে। তো সিদ্ধার্থর একটু তো মন খারাপ হবেই। তো যাই হোক, তো এই যে সবাই বেরিয়ে পড়েছে যাওয়ার জন্য। তো সিদ্ধার্ত একটু মন খারাপ আছে, কিন্তু তবুও মন খারাপ করতে পারছে না, কেননা সিদ্ধার্থ দিদি প্রমিস করেছে যে বল ভাই মন খারাপ করবি না, আমি আবার আসব। তাই সিদ্ধার্ত কিন্তু মন খারাপটা দেখাতে পারছে না। তো দিদিরা চলে যাবে। তো সিদ্ধার্ত এমনি সবাইকে ভালোবাসে, আর সিদ্ধার্ত দিদি সিদ্ধার্থকে খুবই ভালোবাসে, জামাইবাবু খুব ভালোবাসে, আবার দিদির ছেলে মেয়ে দুটোও খুব ভালোবাসে। এই যে দিদি প্রমিস করাচ্ছে যে একদম মন খারাপ করবি না বল। তো সিদ্ধার্থ বলছে হ্যাঁ আমি মন খারাপ করব না। তো দিদিকে আবার কথা দিতে হয়েছে যে কয়দিন পরেই দিদি যেন আবার আসে। তো দিদি তাই বলেছে যে হ্যাঁ আবার আসবো। তো সত্যি সিদ্ধার্থ দিদি সিদ্ধার্থকে এত ভালোবাসে, কোনো কোনো সময় দেখবেন কোনো জায়গায় হয়তো আছে, মানে নিজের দিদিও হয়তো এরকম ভালোবাসে না। তো যাই হোক, তো দিদি বেরিয়ে পড়েছে। আর এই যে দিদির ওইটা ছেলে আর মেয়ে, আর একটা বান্ধবীর মেয়ে এসেছিলো, মেয়ে তো না তার ছেলে। তো এই যে আমি রাস্তায় আগিয়ে দিতে যাচ্ছি ওদেরকে, তো ওরা এখন চলে যাবে। তো সিদ্ধার্ত তো তাকিয়েই আছে, আর দিদিও বারে বারে সিদ্ধার্থর দিকে তাকাচ্ছে, এই যে টাটা দিচ্ছে। তো এখান থেকে একটুখানি হেঁটে যাবে, তো টোটো এখনও আসেনি। সব সময় দরকারের সময় পাওয়াও যায় না। তো আমার মা আবার একটু আগিয়ে দিতে যাচ্ছে। এই যে এটা হচ্ছে দিদির বড় ছেলে, এক ছেলে এক মেয়ে। আর এই যে আমার ছেলে, ছোট ছেলে দাঁড়িয়ে আছে। তো সবাই চলে যাচ্ছে, যেন সাবধানে যায়। তো এই পর্যন্তই।